তাহলে চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি বিয়ে বাড়ি গিয়ে মেন কোর্সে কী কী খেলাম। তার আগে নিজেকে একটু দেখিয়ে নিই। প্রথমেই প্লেটে চলে এসেছিল কড়াইশুটির কচুরি আর এই আলুর দম, যেটা খেতে কিন্তু বেশ ভালো ছিল। আর তারপরে নিয়ে নিয়েছিলাম অল্প করে রাইস আর ভেটকি পাতুরি, এটা কিন্তু সেকেন্ডবার নিয়েছিলাম। আর তারপরেই চলে এসেছিল মেন পার্ট, যেটা হচ্ছে মাটন বিরিয়ানি। মাটন বিরিয়ানির সাথে ছিল কিন্তু মাটন কষা, যেটা খেতেও কিন্তু অসাধারণ ছিল। আর তার সাথে ছিল স্যালাড এবং রায়তা, খেতে আমার বেশ ভালোই লেগেছিল। আর তারপরে খেতে খেতেও একটু ভিডিও করে নিচ্ছিলাম, আর খাওয়ার সময় তো আমরা ভীষণ মজা করছিলাম। আর তারপরেই দিয়ে দিয়েছিল চাটনি, পাঁপড়, মিষ্টি। চাটনিটা আমি স্কিপ করেছি আর এই একটা মিষ্টিই খেয়েছি। আর তারপরে নিয়ে নিয়েছিলাম একটা পান আর আইসক্রিম, যেটা খেতে খেতে আর একটু বিয়ে দেখতে দেখতে বাড়ি চলে এলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।